কি বুঝল জানা নেই, তবে তার ঠোঁটখানা প্রশস্ত হলো। হিমলেনের মুখে থামল গাড়ি। এখানে রাস্তা খুঁড়ে বাজে হাল, গাড়ি ভেতরে যাবে না, তাই বাধ্য হয়ে নামতে হলো তাদের। অর্জুন তার কাঁধের ব্যাগটা নিতে গেলে দীপঙ্কর বাবু বাধা দিলেন। তখনই দেখা মিলল রবিন ভাইয়ের। বাজার করে বাড়ি যাচ্ছিলেন তিনি। অর্জুনকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। হাসিখানায় মিশেছিল হারিয়ে যাওয়া বন্ধু ফিরে আসার আনন্দ। অর্জুন তাকে শুধালো,
কি অবস্থা রবিন ভাই?
তুমি কেমন আছো অর্জুন ভাইয়া? কত মাস পর ফিরলে, শুকিয়ে গেছো যে।
সে অনেক কথা রবিন ভাই, তোমার কি হাল? এত বাজার?
তানির আবদার গো, মানুষটা যে একা নয়।
বিয়ে করলে?
করলাম আর কি।
জানতেও পারলাম না, কি অদ্ভুত।
অত ধুমধাম হয়নি, পাড়াতে তো বাইরা ছিল, তোমাকে যে জানাবো সুযোগ হলো না।
এবার তো এলাম। তানিয়াপুর হাতে না হয় কষা মাংস আর পারোটা খাবো। তুমি বরং বাড়ি যাও, আমার একটা কাজ বাকি, সেটা শেষ করে মরে আসবো বিকালে।
কোথায় যাবে?
দেবদাসের পারুর কাছে। এবার আর শির কাটা যাবে না।
কথাটা শুনতেই মিয়ে গেল রবিন ভাইয়ের মুখ। অর্জুনের হাস্যোজ্জ্বল মুখখানা দেখে কিছু বলার সাহস হলো না, শুধু গাল ফুলিয়ে তপ্ত নিঃশ্বাস ছাড়ল সে। সদরে কড়া পড়তেই দরজা খুললেন রীতা দেবী। দরজা খুলতেই চমকে উঠলেন, হাসি মুখে বললেন,
অর্জুন, তুমি এসেছো? দিদিরাও এসেছে কি?
হ্যাঁ আসছে কাকিমা, কেমন আছেন?
ভালো, ভেতরে এসো।
রীতা দেবী ম্লান স্বরে বলল কথাটা। অর্জুন ভেতরে ঢুকতেই কৃষ্ণার সাথে দেখা হলো। মেয়েটি শুকিয়ে গেছে। অর্জুনকে দেখে বলল,
অর্জুনদা, তুমি ফিরে এসেছো?
ফিরতে যে হতোই কৃষ্ণা। দেব কোথায়?
ও ঘরে ডাকছি।
আর তোমার ননদিনী?
ননদিনীর কথাখানা শুনতেই থমকে গেল কৃষ্ণা। পিছনে ফিরে তাকালো অর্জুনের দিকে। ম্লান স্বরে বলল,
ননদিনী নেই অর্জুনদা।
কোথায়?